প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাতে যে ফোনটি দেখছেন এটি একটি বিক্রয়ের ফোন, যেটা মার্কেটে বিক্রি হচ্ছে, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে এই ফোনটির স্পিকার কাজ করছে না। আসলে স্পিকার সবসময় সব ধরনের স্পিকার বাজারে পাওয়া যায় না, যার দরুন আমি চিন্তা করলাম যে এই ফোনটি আমি কিভাবে স্পিকার মেরামত করা যায় এবং স্পিকারের মূলত কি সমস্যা হয়েছে সেটা এক্সপ্লেইন করার জন্য আসলে এই ভিডিওটি করা। সেই সাথে যারা এই ধরনের সমস্যায় ভোগেন এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনারা দেখছেন যে আমি এই ফোনটি খুলে নিয়েছি, সেই সাথে স্পিকারটিও খুলে নিয়েছি। স্পিকারের ভেতরের যে অংশগুলি আমি সব কিছু আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো, কিভাবে এই স্পিকারটি মেরামত করে ঠিক করা সম্ভব এবং অরিজিনালের চাইতে একটু মজবুত হওয়া সম্ভব। আসলে এই স্পিকারটি আমি যা দেখছি তাতে কোম্পানি খুব একটা ভালো যত্ন করতে পারেনি বিধায় স্পিকারটি কেটে গিয়েছে। কারণ এখানে দেখছি যে আঠা একটু কম থাকার কারণে আসলে এই সমস্যাটি হয়েছিল যে একটি লাইন ছিঁড়ে গিয়েছে। খুবই ছোট আমি মাইক্রোস্কোপের মাধ্যমে এই কাজটি করছি। দর্শক, কাজটি করতে হলে অবশ্যই আপনার হ্যান্ড স্কিল খুবই ভালো হওয়া দরকার, হলেই আপনি কিন্তু এই ধরনের কাজ করে অনায়াসে অনেক টেকনিশিয়ানের চাইতে ভালো নাম এবং ভালো কাম করতে পারবেন। দেখছেন যে আমি সুন্দরভাবে স্পিকারের কয়েলটি এক পাশ এক প্যাচ ছাড়িয়ে নিয়েছি, কেননা যদি জয়েন দিতে যাই সেক্ষেত্রে কিন্তু ব্যারেলের মধ্যে সমস্যা হতে পারে এবং পুনরায় সমস্যা ফিরে আসতে পারে বিধায় আমার এক প্যাচ কমিয়ে দিতে হয়েছে এবং এই এক প্যাচ কমিয়েছি বিধায় এর কাজটি আরও ভালো হবে এবং মজবুত হবে। দেখছেন যে আমি প্রায় জয়েন দিয়ে দিয়েছি তাতাল দিয়ে, আমি আবার পুনরায় জয়েন দিয়ে দিলাম যাতে করে এখানে আবার কোনো ক্রমে খুলে না যায়, এজন্য আমি সুন্দর করে জয়েন দিয়ে নিয়েছি, কেচি দিয়ে কেটে নিলাম। এবার আমার আঠা দেওয়ার পালা, যাতে করে এখানে আঠা দিয়ে আমি আগের চেয়ে আরও সুন্দরভাবে এখানে বসিয়ে দেব বলে মনে করছি। আমি ডিসপ্লে লাগানোর আঠা এখানে ব্যবহার করছি, যা দ্রুত শুকিয়ে যায় এবং ভালোভাবে মজবুত হয়ে এখানে লেগে থাকবে, আগামীতে কোনো সমস্যা হবে না। এই জন্য আমি এখানে আঠাটা দিয়ে দিচ্ছি এবং আঠাটা অবশ্যই এর পেপারের সাথে ভালোভাবে বসিয়ে নিতে হবে। যে সকল স্পিকার আসলে পাওয়া যায় না এবং নষ্ট হয়ে গেলে অনেক খোঁজাখুঁজির পরে সাউন্ড ভালো হয় না, যে কোনো স্পিকারে ভালো সাউন্ড পাওয়া যায় না, সেই স্পিকারগুলি অবশ্যই অ্যান্ড্রয়েড এবং বটন বা মুঠোফোন এগুলি আপনারা এইভাবে সেই স্পিকারগুলি ঠিক করে কিন্তু ব্যবহার করতে পারেন।
এখন এই মর্মে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে ধীরে ধীরে এই কাজটি সম্পন্ন করার পরে ব্যারেলের মধ্যে কোনো কিছু আছে কিনা, ম্যাগনেট ব্যারেলটি পরিষ্কার আছে কিনা দেখে নিয়ে ভালো করে আপনারা এই কয়েলটি বসানোর জন্য প্রস্তুতি নেবেন। খুব শীঘ্রই আমি কয়েলটি বসাবো, তার আগেই চারপাশে একটু আঠা দিয়ে নিচ্ছি যাতে করে স্পিকারের যে পর্দা সেটা ভালোভাবে লেগে যায়। দুঃখিত, আমার এডিটিংয়ের সময় একটি ডিফল্ট টেক্সের লোগো আসার কারণে আমি দুঃখিত। এই মর্মে আপনারা দেখছেন যে আমি কিন্তু সুন্দরভাবে স্পিকারটি আবার সেটিং করে নিচ্ছি এবং আগের মতো করেই আমি আবার সব কিছু বসিয়ে নিচ্ছি। এবং এখানে এখন আমি টেস্ট করব মিটারে। মিটারে টেস্ট করলাম, দেখেন এখন কিন্তু এখানে মিটারে শো করছে। এখন আমার এখানে লাগিয়ে নেবার পালা এবং লাগানোর পরে আমি মিউজিক বাজিয়ে আপনাদের দেখাবো যে স্পিকারটি সোজা সাপটা কাজ করছে কিনা। এখন সেটিং করে নিচ্ছি এবং ভিডিওটি একটু ফাস্ট করে দিয়েছি যাতে করে আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখতে পারেন, কারণ অনেক সময় কাজ করতে অনেক সময় হলে দেখার ক্ষেত্রে কিন্তু অনেকটা বিরক্ত বোধ হতে পারে। সেটটি নতুন, আমার কিন্তু এর অরিজিনালিটি বজায় রেখে কাজ করতে হচ্ছে, কেননা সেটটি আবার বিক্রয় হবে মার্কেটে, আবার ফেরত দিতে হবে আমাকে, যাতে করে ওনারা আবার সেটটি বিক্রয় করতে পারে। এজন্য আমার অনেকটা সেফটি নিয়ে কাজ করতে হয়েছে। এমনকি এটা সেটিংয়ের ক্ষেত্রে আমার যে বিক্রয় উত্তর সিলটা আছে, যেটি স্ক্রুর উপরে বসানো থাকে, সে সিলটাও কিন্তু আমার সংরক্ষণ করতে হয়েছে। বিশেষভাবে হটগান দিয়ে হিট দিয়ে তুলে নিয়ে কিন্তু এই যে সিলটা বসিয়ে দিলাম, এই সিলটা এখানে থাকলে কাস্টমার ভাববে যে আগে কখনো এই ফোনটি সারা হয়নি। এখন আমি সাউন্ড সিস্টেম টেস্টিং করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।